স্বাগতম। কেমন আছেন সবাই? যারা শাকিব খান নির্ভর চ্যানেল করেছি আমরা, তাদের চ্যানেলে কয়েকটা দিন শাকিব খানের কোনো নিউজ না থাকাতে আমরা আপনাদের নতুন কোনো তথ্য দিতে পারছি না। কিন্তু নতুন খবর হলো, শাকিব খান বিপিএলে দল কিনছেন। বিপিএল মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেখানে দেশীয় ফ্র্যাঞ্চাইজির সাথে বড় বড় কোম্পানি যুক্ত হয়ে ক্রিকেট খেলাকে পৃষ্ঠপোষকতা করে এবং আন্তর্জাতিক মানের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়। সেখানে শাকিব খান হারল্যান্ড কোম্পানির মাধ্যমে একটি দল কিনেছেন। আশা রাখি ঢাকার দলটি অনেক শক্তিশালী হবে এবং দর্শকদের গ্রহণযোগ্যতা এবং চাহিদা মাথায় রেখেই প্লেয়ার নির্বাচন করা হবে। এবং শাকিব খান যেমন নাম্বার ওয়ান, আশা রাখি ক্রিকেট টিমেও তিনি তার দলকে আরও নাম্বার ওয়ানের মতোই করেই সাজাবেন এবং দর্শকদের কথা মাথায় রেখেই দর্শকদেরকে সেই খেলা উপহার দেবেন প্লেয়াররা। তো শাকিব খান নির্ভর যে চ্যানেলগুলো আছে তাদের ভিউ কমতে কমতে এখন অনেক কমে গেছে। আমাদের ছোট্ট চ্যানেল, আমাদের চ্যানেলে খুব একটা ভিউ হয় না, আমার মনিটাইজেশনও চলে গেছে এই ভিডিও ঠিকঠাক মতো ভিউ না হওয়ার কারণে, আরও অন্যান্য বিভিন্ন কারণ থাকে। তো যাই হোক, আসলে শাকিব খান নির্ভর চ্যানেলগুলো খুবই দুর্বিষহ অবস্থাতে আছে। এখন আমরা চাচ্ছি যে আপনারা শাকিব খানের যে নিউজগুলো আরও আগেরগুলো আছে সেগুলো দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শাকিব খানের যে নতুন টিমটি গঠন করছে বিপিএলে, হারল্যান্ড রিমার্ক হারল্যান্ডের কোম্পানির অঙ্গ সংগঠন সেই প্রতিষ্ঠান থেকে কিনেছে, সেখানে ব্যবস্থাপনা পরিচালক পদে শাকিব খান আছেন, তার সাথে এক ঝাঁক তারকাও আছেন। আর শাকিব খানের সাথে সবসময় আমরা ভালো কিছু পেয়েছি, এবারও আশা রাখি চলচ্চিত্রের বাইরে যেমন তিনি ব্যবসায়িকভাবে সাফল্য পাচ্ছেন, আশা রাখি তিনি এই ধারাবাহিকতাটা অব্যাহত রাখবেন। ভিডিওটি কেমন ছিল জানি না, তারপরেও আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই বলবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন সবাই। স্বাগতম। কেমন আছেন সবাই? যারা শাকিব খান নির্ভর চ্যানেল করেছি আমরা, তাদের চ্যানেলে কয়েকটা দিন শাকিব খানের কোনো নিউজ না থাকাতে আমরা আপনাদের নতুন কোনো তথ্য দিতে পারছি না। কিন্তু নতুন খবর হলো, শাকিব খান বিপিএলে দল কিনছেন। বিপিএল মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেখানে দেশীয় ফ্র্যাঞ্চাইজির সাথে বড় বড় কোম্পানি যুক্ত হয়ে খেলা, ক্রিকেট খেলাকে পৃষ্ঠপোষকতা করে এবং আন্তর্জাতিক মানের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়। সেখানে শাকিব খান হারল্যান্ড কোম্পানির মাধ্যমে একটি দল কিনেছেন। আশা রাখি ঢাকার দলটি অনেক শক্তিশালী হবে এবং দর্শকদের গ্রহণযোগ্যতা এবং চাহিদা মাথায় রেখেই প্লেয়ার নির্বাচন করা হবে। এবং শাকিব খান যেমন নাম্বার ওয়ান, আশা রাখি ক্রিকেট টিমেও তিনি তার দলকে আরও নাম্বার ওয়ানের মতোই করেই সাজাবেন এবং দর্শকদের কথা মাথায় রেখেই দর্শকদেরকে।